দীর্ঘদিন অসুস্থ থাকা সেই মেয়েটা সুস্থ হয়েছে, তার ব্যাপারে কিছু কথা বলবো। খিদমতুল ইনসান ইউটিউব চ্যানেলের, ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের অভিনন্দন ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি কোরআনিক চিকিৎসা এবং অ্যালোপ্যাথিক মেডিসিন চিকিৎসা মানুষকে দিয়ে থাকি। আমার চ্যানেলে যারা যারা দেখেন বা এখনও যারা দেখেননি, সামনে পড়ছে, অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ছোট্ট এই মেয়েটা অনেক অসুস্থ ছিল। এই যে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তার বাবা আছে, ওপাশে তার মা আছে। তার বাবা আছে একজন আলেম মানুষ, ওপাশে তার আম্মা আছে। তো এই বাচ্চাটা অনেক চিকিৎসা করেছে, কিন্তু আসলে মোটামুটি সুস্থই হতো না সে। বড় বড় MBBS doctor, বড় বড় হসপিটালে চিকিৎসা করেছে, আসলে সে সুস্থ হতো না। অবশেষে আমার ঠিকানা পেয়ে আমার কাছে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি তাকে চিকিৎসা করি, আলহামদুলিল্লাহ এখন সে সুস্থ হয়েছে। তো আমি চিকিৎসার শুরুতে আমি তাকে পরীক্ষা করে দেখলাম যে এই মেয়েটা সে যে জজদারিতে ভুগছে, তার এই অসুস্থতা হচ্ছে মাত্র 20%, কিন্তু তার পিছনে একটা আধ্যাত্মিক শক্তি, একটা বদজিনের আছর, এই শক্তিটা কাজ করছিল 80%। আমি বুঝতে পেলাম এই বিষয়টা। আমাদের অনেকের বাচ্চারা আছে যারা অত্যন্ত দুষ্টুমি করে, অত্যন্ত চাঞ্চল্যগিরি করে এবং অত্যন্ত বদমিজাজের, রাগ দেখায়, জেদ করে, কান্নাকাটি করে অযথা, রাতের বেলায় ঠিক মতন ঘুমাইতে চায় না। এরকম যে সমস্যাগুলো আছে, অনেক বাচ্চাদের এরকম সমস্যা আছে বা সবসময় প্রায় অসুস্থ থাকে। আসলে আপনারা যে ডাক্তারি চিকিৎসা নিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু ডাক্তারি চিকিৎসা নেওয়ার পরেও তো সুস্থ হয় না। বুঝতে হবে তার আধ্যাত্মিক কোনো শক্তি তার পিছনে কাজ করছে, কোনো বদজিনের আছর আছে অথবা এ ধরনের কোনো সমস্যা আছে। সেক্ষেত্রে আপনার বাচ্চাকে অবশ্যই সুস্থ করা দরকার। একজন কোরআনিক চিকিৎসকের সেই চিকিৎসাটাও নিতে হবে, পাশাপাশি মেডিসিন চিকিৎসাও নিলে সে সুস্থ হবে। তো আপনারা চিকিৎসার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের বাচ্চাদেরকেও সুস্থ রাখুন এবং এই বাচ্চারা যে সুস্থ হয়েছে এই সুস্থতা যেন স্থায়ী হয় এই কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।